ঈদুল আজহাকে সামনে রেখে নিউ ইয়র্কে কেনাকাটা জমে উঠেছে। ক্রেতাদের প্রথম পছন্দের তালিকায় আছে গো অ্যান্ড গিফট। গ্রীষ্মের নানা কালেকশন আর বিচিত্র রঙের পোশাকে সেজে উঠেছে আউটলেটটি। সাশ্রয়ী দাম ও সুপরিসর পরিবেশ ক্রেতাদের আকর্ষণ করছে। নারী, পুরুষ ও শিশুদের জন্য রয়েছে ফিউশন পোশাক, সেই সাথে রয়েছে দাম ভেদে নানা ছাড়। উডসাইটে আউটলেটটি ঈদ উপলক্ষে খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আমেরিকার গ্রীষ্মের ছুটি আর ঈদের উচ্ছ্বাস এ দুয়ে জমে উঠেছে নিউ ইয়র্কের শপিং মলগুলো। এর মধ্যে প্রতিবারের মতো ক্রেতাদের পছন্দের তালিকায় সবার ওপরে থাকে গো অ্যান্ড গিফটের আউটলেট। সেখানে এখন উপচে পড়া ভিড়, দোকানিদের ব্যস্ততা আর ক্রেতাদের মুখে শুধুই ঈদের আনন্দের উচ্ছ্বাস। গরমের কারণে সুতি, লিলেন এবং হালকা সিল্ক কাপড়ের চাহিদা বেশি। একই সঙ্গে ফ্যাশনে এসেছে কিছু নতুনত্ব। বিশেষ করে তরুণদের মাঝে জনপ্রিয় হয়েছে ফিউশন পোশাক ও ওয়েস্টার্ন কাটিং, আর এসব পাওয়া যাচ্ছে এক ছাদের নিচে।
আমার কাছে মনে হচ্ছে যে একটু রিল্যাক্স করে আমরা দেখতে পাচ্ছি, আর ওনারা অনেক ভালো, ওনাদের কথাবার্তা, আচরণ অনেক ভালো লাগছে, আর অনেক আনকমন কিছু কাপড় দেখছি, ভালোই লাগছে।
এখানে প্রথমবার না, এখানে অনেকবার আসছি আমি। So this is not the first time and they have lot of collections.
তো প্রাইস যেমন, প্রাইস অনুযায়ী দামগুলা, মানে জিনিস অনুযায়ী দামও ভালো, কালেকশন ভালো। আসতে পারেন আপনারা, সামার কালেকশন প্লাস সামনে ঈদ।
আমার ভালো লাগে এখানে আসতে, কারণ ড্রেসের কালেকশন খুবই ভালো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কালারের শাড়ি, আমি এটা এখন দেখবো এটা কেমন।
আপনারা যারা ঈদের কেনাকাটা করার চিন্তা ভাবনা করছেন, আমি ভাববো বা বলবো যে এইখানে আসলে আপনি যথেষ্ট ভালো কালেকশন আছে, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, এখানে আসতে পারেন এবং খুব সুন্দর পরিবেশে শপিংটা করতে পারবেন।
কেউ কিনছেন ট্রেডিশনাল পোশাক, আবার কেউ যাচ্ছেন আধুনিক ফ্যাশন লুকের দিকে। রয়েছে ছেলেদের জন্য দারুণ সব পাঞ্জাবির কালেকশন, হালকা রঙের আরামদায়ক কাপড়ের ডিজাইন যা ক্রেতাকে করেছে বেশ আকর্ষণ।
অনেক নতুন নতুন কালেকশন বের হয়েছে, স্পেশালি সামারের জন্য যেটা চলে প্যাস্টেল কালার, কালারফুল ফ্লোরাল যেগুলো আছে, এখানে অনেক রকমের ডিজাইন আছে, তো আপনারা অবশ্যই আসবেন।
Everything looks so good. I'm going to buy every dress here and I'm going to go on a shopping spree.
এখানে ওনারা রিজনেবল প্রাইসে বিক্রি করে এবং কালেকশনগুলো ভালো, ওনাদের সব কিছু আপনার সার্ভিস এভরিথিং গুড।
আমি এখানে দেখছি লাইক সারা ঘাড়া, অনেক সুন্দর সুন্দর সারা ঘাড়া আছে, আর অনেক ভালো লাগতেছে এখানে শপিং করতে।
সামার কালেকশনটা খুবই সুন্দর, গোছানো, আমার খুব ভালো লাগছে। জুয়েলারিও খুব সুন্দর, আর শাড়িগুলি তো খুব সুন্দর।
শুধু পোশাকেই নয়, এখানে রয়েছে নানা রকমের অর্নামেন্টস, আর সবকিছুতেই চলছে ঈদের বিশেষ অফার।
আমাদের সামনে ঈদ, আপনারা খুব দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের সামার কালেকশন, ঈদের কালেকশন, খুব সুন্দর সুন্দর ড্রেস, ছেলেদের পাঞ্জাবি চলে আসছে।
আর তার সাথে আমাদের খুব ভালো ছাড় চলতেছে, খুব দ্রুত চলে আসবেন।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই নতুন জামা কাপড় আর পরিবারে উৎসবের প্রস্তুতি। তাই ঈদের কদিন আগে পছন্দের পোশাক কিনতে গো অ্যান্ড গিফট হতে পারে আপনার সেরা পছন্দ। Shanto Biswas, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।